শুধুমাত্র একটা ফটো, প্রধানমন্ত্রীর একটা ফটো, সেই ফটোটা একটা পুরো দেশের কয়েকগুলো মন্ত্রীকে, কয়েকটা মন্ত্রীকে পুরো হিলিয়ে রেখে দিয়েছে। শুধুমাত্র প্রধানমন্ত্রীর একটা ফটো। সোশ্যাল মিডিয়ার এত পাওয়ার, সেই পাওয়ারের জেরে প্রধানমন্ত্রীর একটা ফটো পুরো একটা দেশ, Maldives যে দেশ, সেই দেশের কয়েকটা মন্ত্রীকে তার সিট হিলিয়ে রেখে দিয়েছে। ঘটনাটা আমি আপনাদেরকে বলছি। এখন সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস খুবই চলছে, ঝড় উঠেছে, যেটা বলছে #boycott Maldives। এই ব্যাপারটা হয়তো আপনারা অনেকে শুনে থাকবেন, যদি না শুনে থাকেন ঘটনাটা বলছি, একটু শুনুন। তো ঘটনাটা বেশ কিছুদিন আগেই থেকেই চলছে আর কি। আপনারা প্রত্যেকে জানেন যে প্রধানমন্ত্রী ট্যুরে গেছিলেন, যেটাকে বলা হচ্ছে lakhadip, আমাদেরই দেশে lakshadweep এ, সেখানে কিন্তু ভ্রমণে গেছিলেন। তো সেখানে তিনি তার সুন্দর যে সৌন্দর্য, সেই lakshadweep এর সৌন্দর্য উপভোগ করছিলেন এবং বেশ কিছু ফটো ওই সমুদ্র সৈকত অর্থাৎ সি বিচে বেশ কিছু ফটো আপলোড করেছিলেন, নিজের ফটো তুলেছিলেন এবং সেই ফটো আপলোড করেছিলেন টুইটারে, ঠিক আছে। সেখানে প্রধানমন্ত্রী বলেছিলেন যে আমাদের দেশেই এত সুন্দর সুন্দর জায়গা থাকতে কেন মানুষ এই বিদেশে বা অন্যান্য জায়গায় যাচ্ছে, আগে দেশের এত সুন্দর দৃশ্যগুলো আগে দেখুক। এই কথাটা বলেছে, এতে কোনো দেশের কোনো কিছু না যায় আসেনি। যেমন প্রধানমন্ত্রীর নর্মালি যেমন টুইট করে সেরকম টুইট করেছে। প্রত্যেকে যেমন কেউ ফেসবুকে ফটো আপলোড করে, এই করে, যে যেরকম আর কি কথা বলে সেরকম প্রধানমন্ত্রী বলেছে। তেমনি কথায় আছে না একটা কথা, ওই যা কথা পড়লো হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে, এরকম একটা প্রবাদ আছে। এই ঘটনাটা ঘটে গেছে সেরকম। Maldives বলে একটা কান্ট্রি আপনারা প্রত্যেকে জানেন। সেই Maldives কিসের জন্য বিখ্যাত, মানে যেখানে বেশিরভাগ ট্যুরিস্ট ওখানে কিন্তু ঘুরতে যায়, অনেকে হানিমুনে যায়, অনেকে ঘুরতে যায়, সেই জায়গাটা দেখতে যায়। সেখানে মানে ওই নীল সমুদ্র যেটাকে বলে, নীল ওসেন আছে না ওখানে, জায়গাটা দেখতে খুব সুন্দর। এবার সেখানে যায় মানুষে ঘুরতে, বিশেষ করে ভারত থেকে বেশি পাবলিক কিন্তু ওখানে যায়। এইবার ঘটনা হচ্ছে প্রধানমন্ত্রী ওরকম টুইট করেছে, তো সেই দেশের Maldives এর তিনটে মন্ত্রীর খুব গায়ে বেজে গেছে কথাটা, তিনটে মন্ত্রীর গায়ে খুব বেজে গেছে এবং তারা সেই প্রধানমন্ত্রীর টুইটে বিতর্কে নেমে যায়। অর্থাৎ যে টুইটটা করেছে সেই টুইট নিয়ে তর্ক করতে শুরু করে এবং বিতর্কে নেমে যায়। এইটা দেখে ভারতে যে জনতা, অর্থাৎ ভারতকে নিয়ে খারাপ বলছে, অর্থাৎ কি মানে ভারতে তো বেশিরভাগ রেস্টুরেন্ট যেগুলো রয়েছে আর কি, থাকার জায়গা, হোটেল রেস্টুরেন্ট নোংরা আবর্জনা এই সেই বিভিন্ন রকম বিতর্কে নেমে যায়। এই ঘটনা দেখে ভারতের যে পাবলিক তারা খেপে উঠেছে এবং এই মানে এই সোশ্যাল মিডিয়ায় এত পরিমাণে ঝড় তুলেছে, এত পরিমাণে ঝড় তুলেছে। এবং বলে রাখি যে Maldives এর মানে যে ভারতের যে অনেকে যাচ্ছে, যাবে আর কি, মানে Maldives এ যাওয়ার জন্য রেডি, অনেকে কিন্তু ক্যান্সেল করে দিয়েছে Maldives যাওয়া প্রায় অনেক। এবং সেখানে অনেক মানে যেগুলো ট্যুরিস্ট যায়, প্লেনে যায়, ফ্লাইটে যায়, ফ্লাইটও ক্যান্সেল করে দিয়েছে ভারতের বেশিরভাগ ট্যুরিস্ট যেহেতু ওখানে যায়, এবং কত হোটেল ওদের লস হয়ে গেছে, মানে যায় না যে সেই জন্য। তো সেই কারণে মানে ওখানকার যে তিনটে মন্ত্রী, এবার যে প্রাইম মিনিস্টার আছে অর্থাৎ যে প্রধানমন্ত্রী আছে, সে এবার কি করবে, সেই তিনটে মন্ত্রীকে তাদেরকে কিন্তু ইয়ে করে দেয়। মানে এই যে ঘটনাটার জন্য প্রধান মানে ভারতের পাবলিকের চাপে তাদেরকে সেই তিনটে মন্ত্রীকে কিন্তু তাদের মানে পদত্যাগ করতে ফোর্স করা হয় এবং সে ভারতের কাছে এবার ক্ষমা চাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তো এই হচ্ছে সোশ্যাল মিডিয়ার পাওয়ার। মানে কোনো কিছু একটা নিয়ে যদি যখন ঘটনা ঘটে যায়, বিশেষ করে যেটা দেশের সম্পর্কে জড়িয়ে আছে, সেই দেশকে যদি, যে দেশে আমরা আছি সেই দেশকে যদি কেউ খারাপ বলে, সেখানকার মানুষ কি ছেড়ে দেবে? তো যে কোনো দেশই হোক না কেন, প্রধানমন্ত্রী তো আর বলে না যে এই দেশে কেন যাচ্ছে, এক্স্যাক্টলি নাম নিয়ে বলছে না বা কারো কোনো স্পেসিফিক কোনো নাম নিয়ে বলছে না, এমনি জাস্ট বলেছে যে আমাদের ভারতে এত সুন্দর সুন্দর জায়গা থাকতে কেন অন্য জায়গায় আগে যাচ্ছে, এটা বলেছে। কোনো দেশ তো প্রতিবাদ করেনি, Maldives ই কেন প্রতিবাদ করছে? কারণ ভারতের বেশিরভাগ লোকই কিন্তু Maldives এ যায় এবং সেখানে কিন্তু ঘোরে, অনেকে যায় বেড়াতে। এই কারণে মানে ভারতের পুরো বলতে গেলে ভারত মানে এই যে যাচ্ছে এই কারণে কিন্তু Maldives এর মানে অনেকটা কিন্তু আর্নিং বলতে গেলে এইখান থেকে আসে, এই যে ভারত থেকে যাচ্ছে বলে। তো গায়ে লেগে গেছে। এবার এমন গায়ে লেগেছে, এমন তর্কে বিতর্কে জড়িয়েছে যে ওদের সিট নিয়ে টানাটানি হয়ে গেছে, সেই তিনটে মন্ত্রীর সিট নিয়ে টানাটানি হয়ে গেছে। এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার পাওয়ার। মানে মানুষ চাইলে একটা মাত্র ইয়ে থেকে, এখন আপনি যেখানে সার্চ করে দেখতে হবে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার সব জায়গাতেই একটাই হ্যাশট্যাগ রয়েছে, #boycottMaldives। তো আশা করি ঘটনাটা আপনাদেরকে বোঝাতে পারলাম। কারা কারা এই ঘটনাটা জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান, এবং এটা যেটা ঘটেছে এটা ঘটে কেমন হয়েছে এবং ওদের কি শিক্ষা হয়েছে বা আরও হওয়া উচিত আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং আপনার মতামত এই ভিডিও নিচে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। এটা কোনো আপডেট মানে এটা কোনো আপনাদের কাজে লাগবে না সেটা আমি জানি, কিন্তু এটা আপনাদের জানা উচিত এইটা জিনিসটা, মানে আমাদের ভিডিও ক্যাটাগরির মধ্যে পড়ছে না চ্যানেলের, কিন্তু এটা আপনাদের জানা উচিত, সেই কারণে জানালাম, জাস্ট এটা প্রত্যেকে জানা উচিত। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে এবং হ্যাশট্যাগ বয়কট আপনিও কিন্তু কমেন্টের নিচে জানাবেন, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিও, ততক্ষণ পর্যন্ত টাটা।